কি ব্যাপার মারিয়া, ভাত রান্না করনি কেন?
আমি সংসারের কোনো কাজ করতে পারবো না, পারলে তুমি রান্না করে খাও।
আমি রান্না করে খাবো তো তোমাকে বিয়ে করে এনেছি কি রূপ দেখার জন্য?
আরে তোমার তো রূপ দেখারও ক্ষমতা নেই, জীবনটা আমার শেষ হয়ে গেল, একটা রাতও সুখ পেলাম না।
আচ্ছা, তুমি আমার সাথে সবসময় এমন ব্যবহার করো কেন? আমি তোমার কোন ইচ্ছাটা অপূর্ণ রেখেছি? যখন যা চেয়েছো আমি তো তাই দিয়েছি।
আরে রাখো তোমার জিনিসপত্র, মেয়েদের যে আসল চাহিদা সেটা পূরণ করার ক্ষমতা আছে কি তোমার? আরে আমাকে দেখলে তো বুড়া মানুষের যন্ত্র দেখা মাত্র দাঁড়ানোর কথা, আর তোমারটা নেড়ে চেড়েও দাঁড় করানো যায় না। আবার যদিও দাঁড়ায় তাহলে 2 মিনিটেই ফিউজ। তোমার কপাল ভালো যে আমি আজও তোমার সাথে সংসার করছি, অন্য কোনো মেয়ে হলে কবেই চলে গেল নি।
দেখো মারিয়া, তুমি যে এভাবে আমার সাথে খারাপ ব্যবহার করো, আমি কি চেষ্টা কম করছি? কত তেল মাখলাম, ঔষধ খেলাম, কোনোটাতেই তো কাজ হচ্ছে না।
তোমার কাজও হবে না, আর আমি এই জ্বালা আর সইতেও পারছি না। একদিন বাড়ি ফিরে দেখবে আমি আর নেই। কি ব্যাপার হৃদয়, শুনলাম মারিয়া নাকি অন্যের হাত ধরে পালিয়ে গেছে।
হ্যাঁ ভাবি, আমি খেলায় একটু দুর্বল, এটা নিয়ে প্রতিদিন ওর সাথে রাগারাগি হতো। আর আজ বাড়ি এসে দেখি মারিয়া নেই। জানো ভাবি, আমি ভালো হওয়ার জন্য কবিরাজের কাছ থেকে অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কাজ হয়নি।
দেখো, এই সমস্যাকে কেন্দ্র করে বর্তমানে অনেক সংসারই ভেঙে যাচ্ছে। তারা লজ্জার কারণে ডাক্তার পর্যন্ত দেখায় না। ফুটপাতে কবিরাজ নামক হকারদের মুখরোচক কথা শুনে আজে বাজে ঔষধ খেয়ে আরো বেশি সমস্যায় পড়ে। অথচ একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিলেই এই সমস্যা ভালো হয়ে যায়। মারিয়ার মতো মেয়েরাও কেন যে স্বামীকে ছেড়ে চলে যায়।
টিনা ভাবি, তুমি তো বিশেষজ্ঞ ডাক্তার, আমাকে একটু ঔষধ লিখে দাও না।
শোনো, এসব সমস্যার এত ডাক্তার থাকতে আমার কেন এত জনপ্রিয়তা জানো? কারণ আমি আগে কোনো ঔষধ লিখি না, চেষ্টা করি প্রাকৃতিক উপায়ে যেন রোগ ভালো হয়ে যায়।
তাহলে ভাবি, আমাকেও একটু প্রাকৃতিক উপায় বলে দাও।
তুমি প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খাবে, আর রাত করে ঘুমাতে যাওয়ার আগে 1 গ্লাস দুধে 2 চামচ মধু মিশিয়ে খাবে। আর যেদিন খেলবে সেদিন খেলার 20 মিনিট আগেও 2 কোয়া রসুন খাবে।
কিন্তু ভাবি, রসুন আর মধু মেশানো দুধ আসলে আমার কি উপকারে আসবে?
শোনো, রসুন ও মধু মেশানো দুধ তোমার 3 ধরনের উপকার করবে। যেহেতু তোমার যন্ত্র সহজে দাঁড়াতে চায় না, রসুন এই উত্থানজনিত সমস্যা দূর করে একটুতেই যন্ত্রকে চটাং করে দাঁড়াতে সাহায্য করবে। তোমার যন্ত্রে যে শিথিলতা এসেছে রসুন তা দূর করে যন্ত্রের রক্তচাপ বাড়াবে, ফলে যন্ত্র রডের মতো শক্ত হয়ে দাঁড়াবে।
আর মধু মেশানো দুধ কি কাজে লাগবে ভাবি?
মধু মেশানো দুধ খেলে তোমার পানির মতো বিশেষ পদার্থ হবে ঘিয়ের মতো। আর বিশেষ পদার্থ যদি ঘিয়ের মতো হয় তাহলে তা সহজে বের হবে না, ফলে একটানা দীর্ঘ সময় ধরে খেলতে পারবে। তাছাড়া রসুন আর মধু মেশানো দুধ খেলে শরীরে অন্যরকম একটা উত্তেজনা আসে, যা খেলায় তৃপ্তি দেয়।
ভাবি, এগুলো কতদিন খেতে হবে?
তুমি এটা যতদিন ইচ্ছা খেতে পারো, কারণ এগুলো খেলার জন্য উপকারী। তবে মাসখানেক খেলেই তোমার খেলার সমস্যা ভালো হয়ে যাবে।
ওহ ভাবি, আমার মনে হয় তুমি শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের গর্ব। তুমি সারা বিশ্বের প্রিয়টি না ভাবি।